বিষধর সাপের ছোবলে মৃত দুই, সচেতনতার অভাব মনে করছেন পরিবেশ প্রেমীরা। সাধারণ মানুষকে বারবার সচেতন করার বার্তা দেওয়া হলেও সচেতন হচ্ছে না, আর যার জেরেই সাপের ছোবলে মৃত্যুর খবর শোনা যায় প্রায়শই। ফের সাপের ছোবলে মৃত্যুর খবর উঠে এলো ময়নাগুড়িতে। বৃহস্পতিবার রাতে সাপের ছোবলে মৃত্যু হয়েছে দুইজনের। জানা গিয়েছে, ময়নাগুড়ি ব্লকের পশ্চিম শালবাড়ি এলাকার বছর 7-এর চতুর্থ শ্রেণীর এক ছাত্রের সাপের ছোবলে মৃত্যু হয়। পরিবার সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার রাত আনুমানিক 12:30 নাগাদ বাবা মায়ের সাথে ঘুমিয়ে পড়ে ওই শিশুটি। সেই সময় বিষধর গোখরো সাপ ছোবল মারে বলে জানা যায়। এই অবস্থায় ওই ছাত্র যন্ত্রণায় ছটফট করলে তার মা বাবা ওঠেন এবং বিষয়টি বুঝতে পারেন। এরপর প্রাথমিকভাবে বাড়িতেই ওঝা বৈদ্য ডেকে সাপের বিষ নামানোর চেষ্টা করা হয়েছিল বলে জানা যায়। এদিকে অবস্থার অবনতি ঘটতে থাকলে তাকে ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় পশ্চিম শালবাড়ি এলাকায় শোকের ছায়া নেমে পড়ে। এদিকে ঘটনার পর বিষধর গোখরো সাপটিকে উদ্ধার করে পার্শ্ববর্তী এলাকায় ছেড়ে দিয়েছেন বলে জানা গিয়েছে। অন্যদিকে ময়নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের বাগজান এলাকার এক ব্যক্তির সাপের ছোবলে মৃত্যুর ঘটনা ঘটে। মৃত ব্যক্তির নাম রতন সরকার। জানা গিয়েছে, সন্ধ্যা নাগাদ ওই ব্যক্তি পুকুর পাড় দিয়ে যাওয়ার সময় বিষধর সাপ দংশন করে। পুকুর পাড়ে দীর্ঘক্ষণ পড়ে থাকেন ওই ব্যক্তি। বেশ খানিকটা সময় অতিক্রম হওয়ার পর পরিবারের সদস্যরা বিষয়টি জানতে পারলে তাকে উদ্ধার করে ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। এদিকে পুলিশ দুটি মৃতদেহকে উদ্ধার করেন এবং শুক্রবার ময়না তদন্তের জন্য জলপাইগুড়ি মর্গে পাঠিয়েছেন বলে পুলিশ জানিয়েছেন। কোনো বিষধর কিংবা বিষধর নয় এমন সাপ ছোবল দিলে নির্দিষ্ট সময়ের মধ্যে হাসপাতালে আনা প্রয়োজন। এই বিষয় নিয়ে পরিবেশপ্রেমী সংগঠন সহ বিভিন্ন মাধ্যমে এই সচেতনতা শিবির করা হয়। তারপরেও সচেতনতার অভাবে মানুষ ওঝা কবিরাজের ওপর আস্থা রাখেন, আর যার জেরে মৃত্যুর খবর উঠে আসে। এই জন্য পরিবারের সদস্যদের দায়ী করছেন পরিবেশপ্রেমী সংগঠনের সদস্যরা। এই বিষয়ে ময়নাগুড়ি রোড পরিবেশপ্রেমী সংগঠনের সদস্য অমল রায় বলেন, আমি সকালে শালবাড়ি এলাকার ঘটনাটা শুনেছি। যা জানতে পারলাম, রাতে এই ঘটনাটা ঘটার পর তারা হাসপাতালে নিয়ে না এসে ওঝা কবিরাজ নিয়ে এসে ঝাড়ফুঁক করেছেন, আর যতক্ষণে হাসপাতালে নিয়ে আসেন ততক্ষণে শিশুটি মারা গিয়েছে। আমরা বারবার বলে থাকি, স্নেক বাইট হলে মূল্যবান সময় একটা গুরুত্বপূর্ণ সময়, সেই সময়ের মধ্যে হাসপাতালে নিয়ে এলে রোগীর মৃত্যু হয় না, এটা আমরা জোর গলায় বলতে পারি। কিন্তু এক্ষেত্রে দেখা গেল শিশুটিকে বাড়িতেই রেখে ওঝা কবিরাজ করে সময়টুকু নষ্ট করলো। এদের বলতে হয় পরিবারের সদস্যরা ইচ্ছে করে বাড়ির সময় নষ্ট করে বাচ্চাটিকে মেরে ফেললো। তাই আমরা অনুরোধ করেছি, কোথাও এই ধরনের ঘটনা ঘটলে দ্রুত হাসপাতালে নিয়ে আসুন। সময় মতো হাসপাতালে রোগী নিয়ে এলে মৃত্যুর সম্ভাবনা নেই বললেই চলে।
জগেন্দ্র।
বলে যে বাচ্চাটা মারা গেছে তার কি প্রতিবেশী আপনি?
আমরা তার প্রতিবেশী।
কি হয়েছিল ঘটনাটা বলেন তো একটু বিস্তারিত।
মানে বাচ্চাটা খাওয়া দাওয়া করে সন্ধ্যাবেলা ও বাবা মার সাথে ঘুমাইছে। ঘুমার পরে মানে রাতে 11টা, 11:30 বা অথবা 12টা হবে, ইতিমধ্যে একটা বিষাক্ত সাপ কামড় দিছিল।
হুম।
কামড় দেওয়ার পরে তারপর বাচ্চাটা শাড়ি পাওয়ার পরে ছটপট করে ইতিমাধ্যমে বাবা মা উঠে
হুম। হুম।
পাড়া প্রতিবেশী ডাকার পরেই তো নিয়ে আসলাম হসপিটালে।
হুম। হুম।
এখানে ডাক্তার মৃত্যু বলে ঘোষণা করলো।